আমি এখন মাননীয় সদস্য জনাব মাহমুদ হাসান গাইবান্ধা ৫কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। 2024-2025 অর্থ বছরের ঘোষিত বাজেট সম্পর্কে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1975 সালের 15 আগস্ট ঘাতকের নির্মম বুলেটে শহীদ বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যবৃন্দকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা নেতৃত্ব দিতে গিয়ে আত্মহুতি দিয়েছিলেন। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী কর্তৃক ঘোষিত 2024-25 অর্থ বছরে বাজেটে জনগণের মৌলিক অধিকার ও সামাজিক নিরাপত্তার বিষয়সমূহ প্রাধান্য পেয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, দেশীয় শিল্প, সামাজিক নিরাপত্তার পাশাপাশি পরিকল্পিত এই বাজেটে মুদ্রাস্ফীতি হ্রাস, নিত্যপণ্যের উৎস কর কমানো, ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ কর হার বৃদ্ধি, কৃষি ও জ্বালানি খাতে ভর্তুকির মতো ইতিবাচক দিকসমূহ উঠে এসেছে। এসব উদ্যোগ অর্থনীতিকে সুসংহত করবে। বর্তমান বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন সংকট ও সীমাবদ্ধতা সত্ত্বেও জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে উন্নয়নমুখী এই বাজেট দেওয়ার জন্য মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, এবার বাজেটের শিরোনাম টেকসই উন্নয়নের পরিক্রমা স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। শিরোনাম দেখেই বোঝা যায় স্মার্ট বাংলাদেশ গড়তে টেকসই উন্নয়নের পথে বাংলাদেশের যে অগ্রযাত্রা তা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবারের এই বাজেট। গত দেড় দশকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে এই দেশে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। আজকের বাংলাদেশ সারা বিশ্বের কাছে উন্নয়নশীল দেশের রোল মডেল। মাননীয় স্পিকার, বাংলাদেশের এই অবিস্মরণীয় উন্নয়ন কিছু মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। সব কিছুতে বিরোধিতা করার রোগে আক্রান্ত হয়েছে কিছু মানুষ। আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে তাকাই, আপনি দেখবেন সব সময় কিছু মানুষ সব সময় সকল ভালো কাজেরও বিরোধিতা করছে, খারাপ কাজেরও বিরোধিতা করছে। এই লোকগুলোর কাজই হয়েছে শুধুমাত্র বিরোধিতার কথা। আজকে যদি অন্যান্য দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে তাকাই, এত অবাধ স্বাধীনতা পৃথিবীর কোনো দেশের নাই মাননীয় স্পিকার। কিন্তু সেই ভালো কাজের কথা আমরা কোনোভাবেই স্বীকার করছি না। আজ থেকে কিছুদিন পূর্বের দিকে যদি তাকাই, সেই জামাত বিএনপি জোট সরকারের সময় আমাদের এই বাংলাদেশের চিত্রটা কি ছিল মাননীয় স্পিকার। আজ সেদিন 21শে আগস্টের গ্রেনেড হামলা করে আমার আপনার প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সেদিন হত্যার চেষ্টা কারা করেছিল। আজকে এই সংসদে দাঁড়িয়ে আমি দাবি করছি, ওই খুনি তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে তার বিচারের ব্যবস্থা করা হোক। আমরা ভুলে যাইনি সেই সিরিজ বোমা হামলার কথা। একসাথে সারা দেশে শত শত জায়গায় বোমা হামলা কারা চালিয়েছিল। মাননীয় স্পিকার, এই জঙ্গিবাদের দোসর জামাত বিএনপি সরকার সেদিন বাংলা ভাই আব্দুর রহমানের মতো ভয়াবহ জঙ্গি সৃষ্টি করে বাংলাদেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল। সংখ্যালঘুদের ওপর নির্যাতন কারা করেছিল আমরা ভুলে যাইনি। আজকে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো শান্তিপূর্ণ পরিবেশ। আমি ছাত্রলীগের একজন কর্মী ছিলাম, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। সেই সময়ের পরিবেশ আর আজকের পরিবেশ আপনারা একটু চিন্তা করবেন। অস্ত্রের ঝনঝনানি, জামাত বিএনপির ওই ছাত্রদল ছাত্র শিবিরের সন্ত্রাসীদের কারণে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে সেই দিন সেই সময় অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছিল। সেশন জটের কথা আমরা ভুলে যাইনি। ছাত্রদের বছরের পর বছর অপেক্ষা করতে হয়েছে। আজকে আমরা যদি প্রশ্ন ফাঁসের কথা বলি, যখন ছাত্রলীগের রাজনীতি করতাম, মিছিল দিতাম, স্লোগান দিতাম, বারবার বিসিএস প্রশ্নপত্র ফাঁস করা হতো। আমার মনে আছে একবার বিসিএস প্রশ্নপত্র ফাঁসের প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে সারা বাংলাদেশে তৎকালীন সময় আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। তারপরেও তারা সেটি বাতিল করেনি। যখন আন্দোলন তীব্র হয় তখন সেই প্রশ্নপত্র তারা পরীক্ষা সেটি বাতিল করে।
2 মিনিট, 2 মিনিট মাননীয় সদস্য, 2 মিনিট।
এইভাবে বারবার প্রশ্নপত্র ফাঁস করে তারা সেদিন এই পরীক্ষা পদ্ধতিকে তারা সেদিন বানচাল করেছিল। মাননীয় স্পিকার, আমরা অপারেশন ক্লিন হার্টের কথা ভুলে যাইনি। চাঁপাই নবাবগঞ্জে বিদ্যুতের জন্য সেদিন কৃষককে তারা হত্যা করেছিল, আমরা এই সব ভুলতে পারি না। মাননীয় স্পিকার, বাংলাদেশের মানুষ এই বিভীষিকাময় অবস্থা থেকে মুক্তি চেয়েছিল। মানুষ সেদিন আস্থা রেখেছিল বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ওপর। সেই থেকে টানা চতুর্থবার সরকার গঠন করে বাংলাদেশকে এগিয়ে নিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। বাংলাদেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে এদেশের কোটি কোটি মানুষকে সুবিধা দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। পদ্মা সেতু, metro rail, Bangabandhu tunnel, Rooppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ সারা দেশের 6 লেন প্রকল্প সহ অনেক প্রকল্প বাস্তবায়ন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। মানুষ শান্তিপূর্ণ পরিবেশে উন্নত জীবনযাপন করছে। মাননীয় স্পিকার, পরিশেষে আমার নির্বাচনী এলাকা নিয়ে আমি কিছু বলতে চাই। ধন্যবাদ জানাচ্ছি আমার নির্বাচনী এলাকার সকল শ্রেণী পেশার মানুষকে যারা আমাকে নির্বাচিত করেছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আমাকে পরপর দুইবার মনোনয়ন দিয়ে এই মহান সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী আমার নির্বাচনী এলাকার জন্য অনেক কিছু দিয়েছেন, আমাদের চাইতে হয় না। আমার বিশ্বাস আমার নির্বাচনী এলাকার যে সমস্যাগুলো রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আমাদের সেই দাবিগুলো পূরণ করবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য।